ভাইয়া, তোমার একটা গল্প শোনামো, হ্যাঁ?
হ্যাঁ।
গল্পের ভিতরে কয়েকটা প্রশ্ন করবো, তোমার কি মন খারাপ হইব? ঠিক আছে, তাহলে প্রশ্ন করি।
করো।
আচ্ছা, ধরো একটা বাগানে আমরা দুই ভাই যাইতাছি, হ্যাঁ?
হুম।
যাওয়ার সময় একটা আপেল পাইছি।
হ্যাঁ।
হ্যাঁ, কও আপেলটা তুমি খাইবা না আমি খামু?
তুমি খাও।
আচ্ছা, আমি যেহেতু খাম। আর একটু সামনে গেলাম, হ্যাঁ, হাঁটতে হাঁটতে আরেকটু গেলাম, যাওয়ার পর তোমার একটা পানির বোতল পাইলাম, ওই পানিটা কে খাইবো?
তুমি খাও।
হ্যাঁ, আপেল যেহেতু আমি খাইছি, পানি তো আমি খাবো, এটা খাওয়ার দরকার আছে। তারপরে যা গেলাম, যাওয়ার পর একটা মুসি দেখলাম, হ্যাঁ, আর মুসি আমাকে দুই বাইরে ধরে লাইছে, ধরে এখন কইতাছে যে যে কোনো একজনের পুটকি সেলাই করে দিব। এখন কও, তোমার পুটকি সিলাইবো না আমার পুটকি সিলাইবো?
তোমরা তুমি খাইছে, এটা তোমার এই ফুটকি সেলাই দেখ।
আচ্ছা ঠিক আছে, দাও, আমার পুটকি সিলাইলো। কারণ আমরা আরেকটু গেলাম সামনে, হ্যাঁ, যাওয়ার পর বিশাল এক পিলার, হ্যাঁ, ওই পিলারটা যে কোনো একজনের পুটকি দিয়ে ঢুকাই দিব। কত কার পুটকি দিয়ে ঢুকাই দিব?
তোমার ফুটকি দিয়ে ঢুকাইলে ভালো হইব।
আমার পুটকি তো সেলাই করা।
বাইগান।